আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে এই সিজনের সবচাইতে বেশি সেল হওয়া গর্জিয়াস জয়েন্ট কুটি পার্টি বোরকা, খুবই রিজনেবল প্রাইসে। যারা গর্জিয়াস আউটফিট চাচ্ছিলেন এই ওয়েডিং সিজনে ওয়্যার করার জন্য, তাদের জন্য এই জয়েন্ট কুটি বোরকাটা হবে পারফেক্ট একটি চয়েস। জাফরান ফেব্রিক্সের মধ্যে রয়েছে, একটু কাছ থেকে যদি দেখেন এটার এমব্রয়ডারি ফিনিশিংটা অল ওভার বডিতে কিন্তু টপ টু বাটন এমব্রয়ডারি থাকবে, যেটা জরি সুতার উপরে রয়েছে এবং এখানে এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু সিকোয়েন্স করা রয়েছে। দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এর সিকোয়েন্স রয়েছে। এটা খুবই এলিগেন্ট একটি আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস জাফরান ফেব্রিক। জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেস, খুবই সফট এবং কমফোর্টেবল। ভিতরে কিন্তু সেম ফেব্রিক্সের সলিড ইনার থাকবে। এখানে গর্জিয়াস একটি বুকলেস পাবেন। এটা স্লিভস একটু দেখাই আপনাদের। স্লিভসে দেখেন সেম কোয়ান্টিটিতে কিন্তু জরি সুতার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স রয়েছে এবং এখানে দেখেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। শ্যাম্পু ওয়াশ করবেন, ফেব্রিক্সও ভালো থাকবে, স্টোনও অনেকদিন টিকে থাকবে। সাথে কিন্তু দিচ্ছি সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব। হিজাবটা একটু দেখাই আপনাদের। ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে আপনি কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন এবং এখানে স্টোনগুলো অ্যাভেলেবেল থাকবে। এই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে আপনি সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু আমাদের উপর আস্থা রেখে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবেই দেখে শুনে পারচেজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলিভ কালারটা রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। দেখেন জাস্ট ফিনিশিং গুলো দেখেন আমাদের কাজের, কম্পিউটার এমব্রয়ডারি, নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি রয়েছে, প্লাস সিকোয়েন্স রয়েছে, হিজাব সহ জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট। প্রত্যেকটা কালারের ডিটেলস সেম, সাইজ থাকবে প্রত্যেকটা কালারের ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জিয়াস একটি কালার, যে কোনো প্রোগ্রামে ওয়্যার করতে পারবেন। এই এমন একটি কালার হচ্ছে এই গর্জিয়াস কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ মেরুন বা কলিজা কালার। দেখেন এটা গর্জিয়াস আউটলুকটা দেখেন কত গর্জিয়াস একটা আউটলুক দিবে। জাস্ট ফিনিশিংটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন জরি সুতার এমব্রয়ডারি, এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে রয়েছে, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে আপনার লাইট অলিভের মধ্যে রয়েছে, এটা হচ্ছে আপনার অনেকটা মেহেদি কালার, মেহেদি কালার দেখেন খুবই গর্জিয়াস এবং ইউনিক কালার যারা চান তাদের বলবো এই কালারটা আপনি পারচেজ করতে পারেন। খুবই ইউনিক, সবার থেকে আলাদা। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, long fifty two, fifty four এবং ফিফটি সিক্স, জাফরান ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে এই সিজনের আরো বেশ কয়েকটা গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।